তাহলে ইলাস্ট্রেটরে ClippingMask আমরা সাধারণত কিভাবে করি? একটা শেপ নেই, তারপরে একটা ইমেজ প্লেস করে নিয়ে আসি। ইমেজটা যখন এভাবে বক্স দেখবেন তখন বুঝবেন যে এটা লিঙ্ক সহ আছে। তাহলে প্রথমত এমবেড করে লিঙ্কটা অফ করে দিলাম। ClippingMask করার সিস্টেম হলো ইমেজ নিচে থাকবে, শেপ উপরে থাকবে। তাহলে কেউ যদি এখানে অ্যারেঞ্জ করতে ভুলে যান, আপনি উইন্ডো থেকে লেয়ারটা নিয়ে এসে কাজ করবেন। লেয়ার্স, লেয়ারগুলো এখানে অন করবেন, যে ইমেজটাকে টেনে শেপটা নিচে দিয়ে দিবেন। তারপরে দুইটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করবেন, মেক ClippingMask. এটা একটা ওয়ে। কারণ এটাতে যদি আমার স্ট্রোক দেওয়া দরকার হয়, মানে বর্ডার দেওয়া দরকার হয়, এখন এখানে স্ট্রোক আমরা পাচ্ছি না, তখন উইন্ডো থেকে স্ট্রোক নিয়ে আসবেন। উইন্ডো থেকে উইন্ডো থেকে স্ট্রোক নিয়ে এসে এখানে স্ট্রোকের সাইজ নাই, স্ট্রোকে যখন সাইজ দিবেন তখন এখানে এই যে কালার নিচ্ছে, স্ট্রোক এই যে কালো আছে এই জন্য কালো নিচ্ছে, আপনি কালার চেঞ্জ করতে পারবেন। কিন্তু এখানে দেখেন এটা কিন্তু একখানেই মাস্ক করছি এবং স্ট্রোক সব কিছু একসাথে আছে। আপনি যদি আলাদাভাবে করতে চান তাহলে আপনাকে এখান থেকে স্ট্রোক দিলে হবে না, তখন পিছনে আপনাকে একটা শেপ নিতে হবে। এটা তখন নান করে দিবেন, এখানে জিরো দিয়ে এন্টার দিবেন। তাহলে আপনাকে কি করতে হবে, এটার পিছনে একটা শেপ নিতে হবে, সার্কেল। শিফট অল্টার ধরে নিব একসাথেই, এটা ফিল কালার দিব, এটা উপরে আছে অ্যারেঞ্জ করে সেন্ড টু ব্যাক, তখন এক ধরনের ব্যাকগ্রাউন্ড, মানে এটাও এক ধরনের স্ট্রোকের মধ্যে দেখাবে। এখন এই ClippingMask আমরা সবাই জানি, ClippingMask থেকে আগের অবস্থায় আসলে এটাকে রাইট বাটন ক্লিক করে রিলিজ ClippingMask release করে দিলাম। এখানে যে সার্কেলের পাথটা থেকে যায় এটাকে ডিলিট করে দিলাম। এখন আমার যদি এমন হতো যে আমি এখানে ওই ইমেজটাকে আমি কয়েকটা অংশে রাখতে চাচ্ছি, যে এখানে অল্টার ধরে এখানে, ঠিক এখানে, আবার এখানে, এইভাবে একটা ইমেজ আমার চার জায়গায় থাকবে। বাইরের অংশগুলো কেটে দেওয়ার জন্য কি করব, উপরে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে বাইরের অংশগুলোকে আমরা শেপ বিল্ডার দিয়ে অল্টার ধরে মাইনাস করে দিলাম, এটা তো আমরা জানি। তাহলে এই চারটা শেপ এখন কি আলাদা না? তাহলে এখানে ClippingMask করলে সবার শেষে যে শেপটা নিচ্ছি আমরা, দেখেন ClippingMask করি সবার শেষে শেপটাতে শুধু আসবে, এটা কিন্তু সবার শেষে নিছি, ওই শেষেরটাতে আসবে শুধু। তাহলে প্রথম কাজ হলো আমাকে এই চারটা শেপ একটা শেপে কনভার্ট, মানে একটা শেপে করে নিতে হবে। এটার জন্য উইন্ডো থেকে পাথ ফাইন্ডার, যেটা আমাদের এখানে অন করা আছে, পাথ ফাইন্ডারে এসে এখানে শেপ মোডস, এখানে প্রথমে আছে ইউনাইট, অল্টার ধরে ইউনাইট করবেন। অল্টার দেখেন এখানে কার্সর নিলে দেখাচ্ছে alter click to create a compound shape and add to shape area. Alter ধরে ক্লিক করবেন, এখানে এক্সপান্ডটা ভেঙে দিবেন। এখন এটা চারটায় একটা হয়ে গেছে। এখন আপনি যাবেন সবগুলো সিলেক্ট করে ClippingMask করবেন, একটা ইমেজ চার জায়গায় যাবে, বুঝা গেছে? এখানে যদি আমাদের মানুষের ছবি থাকতো ঠিক একই ওই একটা মানুষের চারটা অংশে চার ধরনের চার জায়গায় যাইতো clipping mask. Arrange, send to back, সবগুলোই সিলেক্ট করে মেক ClippingMask. সাদা কেন দেখাচ্ছে? কারণ এই মাঝখানেগুলো ফাঁকা, এই জন্য পিছনে ব্যাকগ্রাউন্ডটা সাদা, যার কারণে সাদা দেখাচ্ছে। ঠিক এই ClippingMask আমরা যদি কোনো টেক্সটের উপরে লিখতে চাই, টেক্সটটা আপাতত প্রথমত আপনাকে শেপ কনভার্ট করতে হবে। তাহলে টেক্সটকে শেপে কনভার্ট করার জন্য টাইপ থেকে ক্রিয়েট আউটলাইন, অথবা এই টেক্সটের উপরে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন, শেপ হয়ে গেছে। আবার রাইট বাটন ক্লিক করেন, দেখেন আনগ্রুপ করা যায়, তার মানে এটা প্রত্যেকটা আলাদা আলাদা ছিল, গ্রুপ হয়েছিল একসাথে। তাহলে প্রথম কাজ হলো এই সবগুলোকে আপনাকে সিলেক্ট করে অল্টার ধরে ইউনাইট করতে হবে। সবগুলো সিলেক্ট করে অল্টার ধরে ইউনাইট করবেন, এক্সপ্যান্ড করবেন। এখন আপনি এখানে ইমেজটা নিচে দিতে আগের মতোই যেভাবে ClippingMask করতাম, তাহলে ওই ব্যাকগ্রাউন্ডটা আমার টেক্সটে চলে আসলো। এখন কোন এই লেটারগুলো যদি কোনোটা কম বেশি দেখাইতে চান, এই ওয়ার্ডটা আগে থেকে আমি একটা কপি করে হাইড করে রেখে দিছি, কন্ট্রোল অল্টার থ্রি হাইড করে রেখে দিছি যে এটা আমি বাদ দিব, এটা বাদ দিব, এটা বাদ দিব, এই তিনটা আমি কালার একটু চেঞ্জ করে দিব, দিয়ে অপাসিটিটা এখানে কমায় দিব, ওইটা একটু আলাদা কালার মনে হবে। পিছনে ইমেজটাও দেখা যাবে পাশাপাশি। জাস্ট এটা ইমেজের ক্ষেত্রে আমরা করতে পারি, যে কোনো জায়গায় ক্ষেত্রে করতে পারি। তাহলে যে কোনো ব্যাকগ্রাউন্ড সেটা যদি টেক্সটের মধ্যে দিতে চান, এইভাবে ক্রিয়েট আউটলাইন করে আপনাকে শেপ কনভার্ট করে তারপরে দিতে হবে।